আসসালামু আলাইকুম। আমাদের সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের একটা ভিডিওর নিচে এমডি সোহাগ খান নামে এক ভাই লিখেছেন, জানতে চেয়েছেন জমির রেকর্ড খতিয়ান পর্চা কোথায় পাবো, কিভাবে পাবো। আজকের এই ভিডিওতে জমির খতিয়ান, সেটা হতে পারে C S, S A, R S খতিয়ান বা রেকর্ড বা পর্চা, এটা কোথায় কিভাবে পাবেন, জাবেদা পর্চা কোথায় পাবেন, সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব। আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আপনি আমি সবগুলো বিষয় আজকে এই ভিডিওতে আপনাদের সাথে সরাসরি ম্যানুয়াল এবং অনলাইন কোথায় কীভাবে পাবেন সবগুলো বিষয় আমি আপনাদেরকে বলবো। তো প্রথমে হচ্ছে জমির যদি আপনার জাবেদা পর্চার প্রয়োজন পড়ে, আমি বলবো যে আপনারা চাইলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই একটা অ্যাকাউন্ট করে, ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্ট থেকে আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে জাবেদা পর্চার জন্য আবেদন করবেন, ডাকযোগে সরাসরি পিয়ন, ডাক পিয়ন এসে আপনার বাড়িতে আপনার সেই জাবেদা পর্চা, সেটা হতে পারে R S, S A, B S, C S, যে পর্চাই চান না কেন, আপনি কিন্তু সেটা জাবেদা পর্চাটা আপনার বাড়ি থেকে বাড়িতেই পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে আবেদন করলে। আবেদন করা খুবই সহজ। এ বিষয়ে আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, আমাদের চ্যানেলের ভিডিও আছে জাবেদা পর্চার জন্য কীভাবে আবেদন করতে হয়, জানতে চাইলে আমরা ভিডিও করে জানাবো আপনাদেরকে। তো এরপর বিষয় হচ্ছে যে এই জমির যে খতিয়ান, এটা আপনি যদি আপনার ম্যানুয়ালটা প্রয়োজন পড়ে, অর্থাৎ আপনার এলাকার সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড যদি আর এস বিএস যেটাই হোক, সেটা আপনি সরাসরি যদি খতিয়ান পর্চা এটা যদি পান চান, তাহলে কিন্তু আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ওই মৌজার যদি আপনার দাগ নাম্বার খতিয়ান নাম্বার জানা থাকে, তাহলে আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ওখানকার দায়িত্বশীল যে কাউকে বললে তারা আপনার থেকে ওই রেকর্ড যে বই আছে ওখান থেকে আপনাকে একটা ফটোকপি তারা দিয়ে দেবে। এটা আপনার থেকে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা নিতে পারে, কিন্তু আমার জানা মতে এটি সম্পূর্ণ ফ্রি। তো যাই হোক, এটা আপনি ওখান থেকে সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ডের একটা পর্চা ফটোকপি আপনি পাবেন। কিন্তু সিএস এস এ ওগুলো আপনি পাবেন, কিন্তু ওটা কলমে লিখে দেবে ওখানে ওই কাগজ ওই ফর্মে শুধু ইউনিয়ন যে পরিষদ বা ইউনিয়ন যে ভূমি অফিস, এই ইউনিয়ন ভূমি অফিসের একটা সিল এবং নায়েবের একটা তহসিলদার একটা সিল, এগুলো দিয়ে সাধারণত। তবে আপনি ভূমি অফিস থেকে নিলে সেটা আপনার কেসে মামলার জন্য বা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন না, দেখাতে পারবেন না। আপনি যদি জমির মামলায় চান সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে জাবেদা পর্চা অরিজিনালটা আপনি ডিসি অফিস থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করলে যদি আপনি নিজে করেন তাহলে আপনার বাড়িতে এসে পৌঁছে দিবে। আর যদি মনে করেন যে না, আমার ভূমি অফিসেও যাব না, আমি কোথাও যাব না, অনলাইনেও আবেদন করবো না, তাহলে আপনার জন্য আরেকটি পথ খোলা আছে। আপনি সরাসরি আপনার কোনো যদি দায়িত্বশীল কাউকে পান বা আপনি জমি জমার যে উকিল আছে তাদের মহরি যারা থাকে সহকারী, তাদের মাধ্যমে আপনি ডিসি অফিস থেকে নিতে পারবেন। তবে আমি বলবো যে আপনারা অনলাইনে আবেদন করে এটা আপনি নিতে পারবেন। আবেদন করা খুবই সহজ। আপনার বাড়িতে হয়তো পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন সময় লাগতে পারে, সাধারণত সাত দিন দশ দিনই সময় লাগে।
সেখানে আপনার খরচ হবে সব কিছু মিলিয়ে দেখা যাবে যে দেড়শো টাকা, ওখানে খরচ খুবই কম, কাগজটা আপনার বাড়িতে বসে পেয়ে যাবেন। এখন এই কাগজ নিয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন, আরও কোনো মতামত, আরও কোনো জটিল বিষয় থেকে থাকে, সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজন সেই মতো ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।